Good morning friend, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আমেরিকার ফেডারেল অফ ব্যাংক যে সিদ্ধান্ত নিল সুদের হার, তার কী প্রভাব পড়বে শেয়ার বাজারে এবং আমেরিকার যে bank Federal of India, Federal of Reserve, দাঁড়াও বন্ধুরা, সেটিংটা আমার প্রবলেম হচ্ছে। সুপ্রভাত। অনেকদিন অপেক্ষার পর আমেরিকার ফেডারেল ব্যাংক অফ ইন্ডিয়া, এই আমেরিকার ফেডারেল ব্যাংক বিরাট একটা আপডেট নিয়ে এসেছে, যে নিউজের অপেক্ষায় আমরা ছিলাম যে ফেডারেল ব্যাংক তাদের সুদের হার কী করতে চলেছে এবং সুদের হার বাড়াচ্ছে না কমাচ্ছে না একই রাখছে, এবং কারণ আমেরিকার এই ফেডারেল ব্যাংকের সিদ্ধান্তের উপর ভারতীয় পাশাপাশি এশিয়ান শেয়ার মার্কেটে একটা বিরাট প্রভাব ফেলতে চলেছে, তার বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে। এবং ফেডারেল ব্যাংকের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের শেয়ার বাজারে কী প্রভাব পড়বে এবং আজকে ভারতীয় শেয়ার মার্কেটের কী প্রভাব পড়তে চলেছে তার বিস্তারিত আলোচনা আজকের এই লাইভে। তো প্রথমে বলি ব্যাংক অফ ফেডারেল সম্পর্কে। ব্যাংক অফ ফেডারেল হচ্ছে আমেরিকার একটি ব্যাংক, যেটা ভারতীয় যেমন শীর্ষ bank Reserve Bank of India, তেমনই আমেরিকার শীর্ষ ব্যাংক হচ্ছে ফেডারেল ব্যাংক, ঠিক আছে। এবং এই ফেডারেল ব্যাংক তাদের সুদের হার 18 তারিখ 18 সেপ্টেম্বর ঘোষণা করেছে যে সুদের হার তারা 0.35 বেসিস পয়েন্ট অর্থাৎ 0.25% কমিয়েছে, যা সাধারণত 4% থেকে 4.25% করা হয়েছে। তাহলে সুদের হার কিছুটা হলেও কমেছে এবং এই সুদের হার কমানোর পেছনে আমেরিকার কী চিন্তাভাবনা থাকে এবং কেন তারা সুদের হার কমায় বা কখন কমায়, কোন পরিস্থিতিতে সুদের হার কমায়। দেখো, আমেরিকার ফেডারেল ব্যাংক বা আমেরিকার অর্থনৈতিক যখন কিছুটা চাপের মধ্যে থাকে, ঠিক আছে, তখন কিন্তু তারা সুদের হার কিছুটা হলেও কমায়। সুতরাং সুদের হার আমেরিকা ফেডারেল ব্যাংক কমিয়েছে তার অর্থনৈতিক চাপের কারণে কমিয়েছে এবং এই সুদের হার কমানোর ফলে জনগণ, আমেরিকান জনগণ, পাশাপাশি শেয়ার বাজার, বিশেষ করে এশিয়ার শেয়ার বাজারে কী প্রভাব ফেলতে পারে তার বিস্তারিত আলোচনা এবং আজকে ভারতীয় শেয়ার বাজারে কী মুভমেন্ট দেখা যেতে পারে, কি সার্কিট ভালো মুভ করতে পারে। দেখো, সুদের হার যখন কমায় তখন সরাসরি প্রভাব পড়ে বাজারের উপর। কারণ কি, সুদের হার কমানোর ফলে আর আদার্স যে ব্যাংকগুলো রয়েছে, আমেরিকার শীর্ষ ব্যাংক হচ্ছে ফেডারেল ব্যাংক, তার পাশের বড় ব্যাংক রয়েছে ব্যাংক অফ আমেরিকা। তো ফেডারেল ব্যাংক যদি সুদের হার কমায়, তার পাশাপাশি আমেরিকার সমস্ত ব্যাংকে সুদের হার কমার সম্ভাবনা রয়েছে। এবং যখন অন্যান্য সমস্ত ব্যাংকের সুদের হার কমবে, তার ফলে কী হবে, সেভিংসের ইন্টারেস্ট রেট এবং তোমার হচ্ছে এফডি বলো, রেকারিং ডিপোজিট বলো, সব কিছুর ক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা কমে যাবে এবং বিভিন্ন বন্ডের ইন্টারেস্টও কমে যাবে। এর ফলে কী হবে, মানুষ সেই টাকা শেয়ার বাজার বা বিভিন্ন এশিয়ান মার্কেটে ইনভেস্ট করতে উৎসাহ জাগবে বা বেশি ক্ষেত্রে ঋণ নিয়ে মানুষ শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে আগ্রহী হবে। ফলে সুদের হার কমার ফলে মানুষ বেশি টাকা ব্যাংক থেকে ঋণ নেবে সে যে কোনো প্রকারে এবং সেটা শেয়ার বাজারে মানে ইনভেস্ট করবে। দেখা গেছে বিগত বছরে বা বিগত কয়েকশো বছরে ভারতের যে শেয়ার বাজার এশিয়ান শেয়ার বাজারের সঙ্গে, বিশেষ করে আমেরিকার শেয়ার বাজারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কারণ বলছি, দেখো, এশিয়ান শেয়ার মার্কেট যদি সুদের হার বাড়াতো তাহলে কিন্তু ভারতের শেয়ার বাজারের ক্ষেত্রে এটাই নেতিবাচক হতো, ঠিক আছে। এবার কথা হচ্ছে ফেডারেল যদি সুদের হার কমিয়েছে তার ফলে কি লাভ হতে পারে? তার ফলে একটাই লাভ যে ভারতীয় শেয়ার মার্কেটে কিছু মুভমেন্ট দেখা যেতে পারে, ঠিক আছে। কি মুভমেন্ট দেখা যেতে পারে? এটা পজিটিভ দিক ভারতের জন্য, কারণ ফেডারেল ব্যাংক যখনই সুদের হার কমিয়েছে এর ফলে মানুষ প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে বললে ভুল হবে, মানুষ ঋণ নেবে এবং সেখানে কম সুদের হারে ঋণ নিয়ে সেটা তারা শেয়ার বাজারে ইনভেস্ট করতে আগ্রহী হবে। এবার তোমাদের সঙ্গে কিছু ডেটা আমি শেয়ার করব। সেটা হচ্ছে কি, দেখো, কালকের যে মুভমেন্ট ছিল, 18 তারিখে যে মুভমেন্ট ছিল, সেই মুভমেন্ট অনুযায়ী আমেরিকার শেয়ার বাজার ডাউ জোন্স 0.6% পজিটিভ ছিল এবং নাসডাক কম্পোজিট যে -0.3 পয়েন্ট, খুব বেশি মাইনাসে যায়নি, এবং স্ট্যান্ডার্ড অ্যান্ড পি 0.10% কমেছে, ঠিক আছে। তাহলে মুভমেন্ট কালকে থেকে শুরু হয়ে গেছে, তার প্রভাব কিন্তু আজকে আমাদের শেয়ার বাজারে দেখতে পারবো এবং দেখা যাক আমাদের শেয়ার বাজারে কোন কোন স্টকের ক্ষেত্রে মুভমেন্ট ভালো আসে। তো তার মধ্যে একটা ইতিবাচক কথা বলি বা সতর্কমূলক, দেখো, মানুষের একটা ধারণা বা বিভ্রান্তিকর সৃষ্টি হতে পারে, আমেরিকার সুদের হার তখনই কমেছে তার অর্থনৈতিক চাপের কারণে, ঠিক আছে। এবং এই অর্থনৈতিক চাপের কারণে কি অর্থনৈতিক মন্দা দেখা দিতে পারে? এই অস্থিরতা কিন্তু মানুষের মধ্যে তৈরি হতে পারে। এই অস্থিরতা যদি তৈরি হয় মানুষের মধ্যে, তাহলে কিন্তু কিছুটা হলেও নেতিবাচক প্রভাব পড়বে। তো যারা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে স্টক মার্কেট সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিদিন তোমাদের জন্য এরকম ইনফরমেটিভ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে বলি কি, এবং এই যে সুদের হারের ফলে সেভিংস রেট কমে গেল, সুদের হার কমার ফলে বন্ড এবং অন্যান্য সরকারি সিকিউরিটিজের ওপর ইন্টারেস্ট অনেকটাই কমেছে, যার ফলে মানুষের এখন আস্থা কিছুটা শেয়ার বাজারের দিকে যাবে, কারণ রেট অফ ইন্টারেস্ট বেশি পাওয়ার জন্য। তো এই যে শেয়ার বাজারের আজকের আপডেট, তো তোমাদের মতামত জানাবে যে ব্যাংক অফ ফেডারেল তাদের ইন্টারেস্ট কমালো এবং সেটা ইন্টারেস্ট কমানো হয়েছে 0.25%, যা 4% থেকে কমিয়ে 4.25% করা হয়েছে। এর প্রভাব ভারতীয় শেয়ার বাজারে কি ইতিবাচক না নেতিবাচক প্রভাব ফেলবে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি শেয়ার বাজার সম্পর্কিত এবং ফাইন্যান্সের টিপস এবং ব্যাংকিং বিভিন্ন টিপস সম্পর্কে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের লাইভটা এই পর্যন্ত ছিল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আমার চ্যানেলে।